তো ডগরতলি যাইতে যে গ্রামের ভিতরে আঁকা বাঁকা রাস্তাটা পড়লো, এটা আমার মনে থাকবে। যেখানে একটা রেস্টুরেন্ট আছে, স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, কিন্তু বন্ধ, মনে হয় মানুষ হয় না বেশি, বা বিকেলে খুলে। তো এট লাস্ট আমরা কিন্তু ডগরতলি চলে আসছি। এই তো সেই ডগরতলি। অতি উৎসাহিত হয়ে ডগরতলি চলে আসলাম। অনেক বড় একটা লেক ভিউ, নদীর মতো। এই পানিগুলো একজন আমার বললো যে পানিতে নামবেন না, পানিতে নামলে নাকি সমস্যা।
এটা হচ্ছে সাভার ডিওএইচএসএস, আর এটা অনেক সুন্দর জায়গা, এখানে মানুষ আবাসিক এলাকাটা বলা যায়। তো যাই হোক, আসলাম হইলো নবীনগরের এদিক থেকে, ঠিক আছে। আর এক যাবো আমি হচ্ছে পল্লীর ওদিকে, পল্লী দিয়া তারপরে কবরস্থান রোডের বামে যে রোডটা আছে ওই রোড দিয়ে যাইতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করে দিই, ঠিক আছে।
যে কথা বলতেছিলাম, আমি আসলাম কিন্তু নবীনগর থেকে। তো আজকে যাবো কোথায়? সাভারের একটা ভাইরাল প্লেস, যেটা হচ্ছে গরিবের নিকলি হাওর, টাঙ্গুয়ার হাওর বলে থাকে সবাই। তো জায়গাটার নাম হচ্ছে ডগরতলি। তো ডগরতলি হচ্ছে পল্লী বিদ্যুতের পাশে। তো ডগরতলি যাবার সময় ঘোড়াপীরের মাজার পরে, ঘোড়াপীরের মাজার হয়তো অনেকে চিনেন, তো ঘোড়াপীরের মাজার পার হয়ে তারপরে ডগরতলি যাইতে হয়। তো এই মুহূর্তে আমি আছি পল্লী বিদ্যুতে। পল্লী বিদ্যুতে কবরস্থানের যে রোডটা গেছে ডান পাশে, তো সেই রোডে না, আমরা বাম পাশে রোড দিয়ে ঢুকে যাব। আর তার আগে আমরা অবশ্যই অবশ্যই কোনো রিক্সাওয়ালা কাকা বা কারো কাছে জিগায় যাব যে অরিজিনাল কি এদিকে ডগরতলি যায় কিনা, কেননা যদি মিস্টেক হয়ে যায়, ঠিক আছে। মামু, ডগরতলি কোন দিক দিয়ে যায়? সামনের রাস্তায়। ও, তো এই রাস্তাটা বন্ধ। আমি না জিজ্ঞাসা করে যদি যাইতাম তাহলে কিন্তু ফাইসে যেতাম। এই জন্য জিজ্ঞাসা করতে হয় মাঝে মধ্যে, চীনা জায়গা মাঝে মধ্যে জিজ্ঞাসা করতে হয়। আবাসিক এলাকা তো রাস্তাগুলো অনেক সুন্দর, মানে ঢালাই করা রাস্তা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। তো উনি আমার বলতেছে কোথায় যাবেন, ডগরতলি? আমি বললাম হ্যাঁ। বলতেছে আমার সাথে আসেন, ওনার পিছন পিছনে গেলেই হবে, ঠিক আছে। আপনি কি ডগরতলি যাইতেছেন? আচ্ছা লন, দেখাই দিয়ে এনে। একটু আগে যে মুড়ি এলাকা কাকারে দেখলেন, মুড়ি এলাকা কাকা আমার অনেক হেল্প করছে। মুড়ি এলাকা কাকার মুড়ি পড়ে যায়, তারপর উনি আমার হেল্প করতে আছে। যাই হোক, উনি আমার রাস্তা দেখাই দিল যে এদিক দিয়ে ডগরতলি যাইবেন। মানে এই যেখানে আমি যে রাস্তায় ঢুকছি উনি তার আগেই পাতলা হয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে নাকি সোজা গেলে তারপরে আবার বামে একটা রাস্তা পাবো, সেই রাস্তাতে নাকি ডগরতলি। তো ডগরতলি যাইতে যে গ্রামের ভিতরে আঁকা বাঁকা রাস্তাটা পড়লো, এটা আমার মনে থাকবে। এই যেখানে একটা রেস্টুরেন্ট আছে, স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, কিন্তু বন্ধ, মনে হয় মানুষ হয় না বেশি, বা বিকেলে খুলে। তো অতঃপর ডগরতলি রোডে আমরা চলে আসছি। এখন সামনে হয়তো বা ডগরতলি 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 করতেছি, আপনাদের এখনো দেখাইতেই পারলাম না। তো দেখা যাক সামনে কতটুকু যায় আমি ডগরতলি পাই। সুন্দর রাস্তা, সুন্দর লেক ভিউ, খুব সুন্দর লাগতেছে, পরিবেশটা মনোরম। আর যে গাছ ছোঁয়া বাতাস, পানি ছোঁয়া বাতাসটা, সেটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো এইভাবে আমরা ডগরতলির দিকে এগিয়ে যাচ্ছি।
আমি চেষ্টা করবো ডগরতলি গিয়ে নৌকা ওঠার, বাট কতটুকু পারবো জানি না। মানে এখন তো দুপুর টাইম কিংবা সকাল টাইম বা দুপুর টাইম বলা যায়, তো এই সময় আসলে কতটুকু পাবো নৌকা ঘাটে জানি না। আর যদি সকাল দিকে না এসে বিকেল দিকে আসতাম তাহলে অনেক মানুষ হয়তো নৌকায় চলতে পারতাম, কিন্তু তখন অনেক ক্লাউড থাকতো, ওই ক্লাউডটা আমার পছন্দ না। এখন কিন্তু এই দেখুন আমি ভিডিওতে যেরকম দেখছি মানুষের ডগরতলির রাস্তাটা এরকম ইট সোলিং রাস্তা, তার মানে আমরা ডগরতলির অতি নিকটে আছি, হয়তো বা একটু পরে আমরা ডগরতলি চলে যাব। এলাকাগুলো শুনশান টাইপের, আমার একটু ভয় লাগে, বাট রিসোর্টে আসলে কিসের ভয়, একটা রিসোর্টে ভয় থাকার তো কথা না। তো অ্যাট লাস্ট আমরা কিন্তু ডগরতলি চলে আসছি। এই তো সেই ডগরতলি, অতি উৎসাহিত হয়ে ডগরতলি চলে আসলাম, খুবই উৎসাহিত ছিলাম। আর একটি কথা, ডগরতলি কিন্তু বর্তমানে হাউস বোটও পাওয়া যায়, ওই দূরে হাউস বোট, আমি সামনে গিয়ে ভিডিও করে আপনাদের দেখাবো। তো এই যে ডগরতলির রাস্তা দিয়ে আমি এখন বাইক চালাইতেছি, যে ইট সোলিং রাস্তাটা, সেটা দিয়ে অনেক হাঁস, গ্রাম্য এলাকা তো হাঁস দেখা যাইতেছে, সামনে অনেক গরু। এই রাস্তাটা বোধহয় ডুবে গেছিল, আবার বোধহয় রাস্তাটা পানি থেকে জেগে উঠেছে। ওই যে ভাইয়ারা আসছে, এসে সেরে তারপরে ছবি তুলতেছে, এদের ছবির মধ্যে আমি উঠে গেলাম। তো এই ডগরতলির লাস্ট পয়েন্ট বাইক নিয়ে আসার মতো, এরপরে আর বাইক নিয়ে যাওয়া যাবে না। তারপরে যদি আপনি আগে যেতে চান তাহলে আপনাকে হেঁটে যেতে হবে। তবে আমরা ফাইনাল এখন ডগরতলি চলে আসছি, ঠিক আছে। ডগরতলি ডগরতলি ডগরতলি। আমার সামনে অনেক বড় একটা লেক ভিউ, নদীর মতো। এই পানিগুলো একজন আমার বললো যে পানিতে নামবেন না, পানিতে নামলে নাকি সমস্যা, মানুষ হারায় যায় এরকম কিছু। তো যার কারণে আমিও নামবো না পানিতে। আর এখানে কোনো নৌকা দেখতে পাচ্ছি না তেমন, ওইখানে দু একটা দেখলাম, মানে নৌকাগুলো বিকালে আসবে এই আর কি। আর ওইখানে একটা হাউস বোট আসতেছে, ক্যামেরা কতটুকু আসতে জানি না, একটা হাউস বোট মনে হয় হাউস বোটে করে টাঙ্গুয়ার হাওর মতো ঘুরতে পারবেন আর কি। তো এ টু জেড এখানে একটা ইট ভাটা আছে, মানে জায়গাটা হচ্ছে এমন টাইপের, মানে এখানে আপনি প্রচণ্ড প্রকারের ই দেখতে পাবেন, কি বলে গ্রাম্য ভাব দেখতে পাবেন, যেমন আমাদের মানিকগঞ্জের গ্রামগুলো, তো ওরকম একটা গ্রাম্য ভাব আছে, একদমই গ্রাম্য ভাব। খুবই সুন্দর একটা প্লেস, খুবই দারুণ দারুণ লাগলো আজকে। এই যে ভাইয়ারা ভিডিও করতেছে, থটস অফ বিল্লাল টাইপের ভিডিও, খুবই সুন্দর একটা প্লেস, নাইস, জোস, অসাম। এই ভাইয়ারা কি ভিডিও বানাইতেছেন নাকি? কি ভিডিও? ফেসবুকের জন্যে?
নয়েস আসে কেন?
তবে যাই হোক, ডগরতলি আসার পর আপনারা নৌকা পাবেন। নৌকা এখন নাই, এটা পাবেন বিকেলে। বিকেলে কেমনে? বিকেলে হইতেছে এখানে অনেক নৌকা আসে, তারা জাস্ট একটু ভাড়া, তাও ভাড়া অনেক নেয় শুনছি। তো ভাড়া করে আপনারা এটা কভার করতে পারেন, ঘুরতে পারবেন। ঘন্টা একশো টাকা না? হুম হুম। তো এখন নৌকা দেখতেছি না, কারণ এখন সকাল টাইম, বিকেল টাইম হইলে পাইতাম। তবে নৌকা চড়াতে ইচ্ছা নাই, কারণ এলাকায় আমাদের প্রচুর নৌকা আছে। যাই হোক, তো ডগরতলি দেখলেন, কেমন লাগলো বলবেন। আর পুরো ঠিকানাটা আমি অবশ্যই বলে দিলাম। পল্লী থেকে আপনারা ভিতর দিয়ে ঢুকতে পারেন কিংবা বাইপাইল দিয়ে ঢুকতে পারেন। বাইপাইলে একটা সিএনজি পাম্প আছে, ওই পাম্পের রাস্তাতে ঢুকে পড়বেন, তাইলে আপনারা ডগরতলি আসতে পারবেন। আর ডগরতলি বিশেষ করে সাভারের আশেপাশে যারা থাকেন তাদের জন্য বেটার হবে, ফাঁকের দিকে না আসাই ভালো। মানে জায়গাটা তো আহামরি বিষয় না, আহামরি বিষয় না। তবে আপনারা যারা সাভারের আশেপাশে থাকেন তারা আসতে পারেন অবশ্যই, এসে একটু ঘুরে মুড়ে যেতে পারেন। তো যাই হোক, আসলাম ডগরতলি, একটু ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।